আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমরা প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগের বাংলা ব্যাকরণের গুরুত্বপূর্ণ কিছু টপিক জেনে নেব, যে টপিকগুলো খুবই গুরুত্বপূর্ণ প্রাইমারিতে। তো প্রাইমারি যারা পরীক্ষা দেবেন সহকারী শিক্ষক এবং প্রধান শিক্ষক পদে, সো তাদের জন্য আজকের এই টপিকগুলো খুবই গুরুত্বপূর্ণ। প্রথম যে টপিকটি সেটা হচ্ছে বর্ণ ও ধ্বনি, পদ প্রকরণ, কারক বিভক্তি, এগুলো থেকে প্রচুর পরিমাণে প্রশ্ন আসে। এরপর বাক্য বানান শুদ্ধি, এখান থেকে মিনিমাম 2 থেকে 3 নাম্বার আপনি পেয়ে যাবেন। এরপরে সমাস, সমাস থেকে মিনিমাম আপনি 1 থেকে 2 নাম্বার পেয়ে যাবেন। প্রকৃতি প্রত্যয় থেকে 1 নাম্বার পাবেন। নিশ্চিতভাবে এগুলো থেকে প্রশ্ন এসে থাকে। সো খুবই গুরুত্বপূর্ণ এগুলো। তাহলে আমি যদি আবার বলি, সন্ধি, সন্ধি, পদ প্রকরণ, কারক বিভক্তি, বাক্য বানান শুদ্ধি, এই 5টি টপিক থেকে মোটামুটিভাবে আপনি 4 থেকে 5 মার্ক কমন পাবেন। সমাস থেকে 1 থেকে 2 মার্ক কমন পাবেন। প্রকৃত প্রত্যয় থেকে 1 নাম্বার কমন পাবেন। শব্দ, বিপরীত শব্দ, সমার্থক শব্দ, এখানে পদ প্রকরণ থেকে এখান থেকে 1 নাম্বার অথবা 2 নাম্বার পাওয়ার সম্ভাবনা রয়েছে। কারক ও বিভক্তি থেকে নিশ্চিত একটা কোশ্চেন থাকবে। সো এভাবে আপনি আপনার প্রস্তুতিগুলো নিতে পারেন যে কোন কোন জায়গাগুলো থেকে বেশি প্রশ্ন হয়ে থাকে। ব্যাকরণ প্রকরণ, দ্বিরুক্ত শব্দ, সো এটা মূলত শব্দের আন্ডারে অনুকার, তারপরে হচ্ছে এই শব্দগুলো আপনারা এখান থেকে পড়ে নেবেন। উপসর্গ, অনুসর্গ, এগুলো আপনারা পড়বেন এখান থেকে। তো এখান থেকে প্রশ্ন খুব যে বেশি হয় তা নয়, তবে দুই একটা প্রশ্ন থাকতে পারে। এক কথা প্রকাশ করে নিশ্চিতভাবে একটা প্রশ্ন কমন পাবেন। বাগধারা থেকেও আপনি চাইলে একটা প্রশ্ন কমন পেতে পারেন। নত্যবিধান এবং সত্যবিধানটা দেখে নেবেন, কেননা এইগুলো আপনাদের নত্যবিধান এবং সত্যবিধান, বাক্য গঠন, বানান শুদ্ধি, সো এখানে আপনাদের আসতে পারে, এখান থেকে বানান শুদ্ধিতে বা বাক্য শুদ্ধিতে আসতে পারে। সো এজন্য একটু নত্যবিধান বা সত্যবিধানটা একটু ভালো করে দেখে নেবেন। সো মোটামুটিভাবে এই 18টি টপিক যদি আপনি ভালো করে পড়েন, সেক্ষেত্রে এখান থেকে ইনশাল্লাহ আপনি একটা ভালো মার্ক ক্যারি করতে পারবেন। সো এই হচ্ছে বাংলার জন্য যে আপনারা টোটাল বাংলাতে জানেন 25 মার্ক, এখানে ব্যাকরণ পার্ট আছে এবং সাহিত্য পার্ট আছে। তো ব্যাকরণের পার্টটা এখানে দিলাম, এখান থেকে 18 থেকে 20 মার্ক আপনি কমন পাবেন এই ব্যাকরণ অংশ থেকে যদি এই টপিকগুলো আপনি পড়েন। অনুরূপভাবে আপনাদের যে সাহিত্য পাঠ, এটা আমরা কোনো একটা ভিডিওতে দেবো, আগামী ভিডিওতে দেওয়ার চেষ্টা করব সাহিত্য পাঠের কী কী অংশ পড়বেন। তো আপাতত আপনি প্রাচীন যুগ, মধ্যযুগ এবং যে আধুনিক যুগ আছে, এখান থেকে আধুনিক যুগের বেছে বেছে কিছু কবি সাহিত্যিক আপনি পড়তে পারেন। সো এভাবে আপনি চাইলে আপনার প্রিপারেশনটা নিতে পারেন। আমি মনে করি যদি আপনি আপনার প্রিপারেশনটা এভাবে নেন, এই টপিকগুলো পড়েন, আপনার প্রিপারেশন একটা হয়ে যাবে, ভালো একটা প্রিপারেশন হয়ে যাবে। তো আশা করছি এগুলো একটু পড়তে থাকেন আর আমাদের চ্যানেলটির সঙ্গে যুক্ত থাকেন। আশা করছি আপনারা প্রাইমারি সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু ক্লাস পাবেন, ম্যাথের ক্লাস পাবেন, ইংলিশের ক্লাস পাবেন, বাংলার যে টপিকগুলো সমস্যা সেগুলোরও ফ্রি ক্লাস পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।